বলে দাও, বলো কেমন আছো সবাই?
তুমি বলো।
তাড়াতাড়ি আমাদের লাইভে জয়েন করো বন্ধুরা সব। কে কোথা থেকে বলছো অবশ্যই জানাবে। তুমি কি ভিডিও করো স্বামী? তো কি ভিডিও করো তুমি? বলবা না? বলবো না তো? বলো। বলো হাই, বলো হাই, হাই হাই। কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে বলছো আর কেমন আছে সবাই। কি বললা?
তুমি।
আর ঠাম্মা আর দাদু।
সবাই শক্তিমান হবা?
হ্যাঁ। মুড়ি মুড়ি দেখবো মুড়ি।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? ঝটপট কমেন্ট করো। আর যারা যারা আমাদের চ্যানেলটা এখন লাইক লাইক করেন লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। কজন আছে লাইভে থাকছে দেখাচ্ছে না, কমেন্ট করো ঝটপট বন্ধুরা সব। সুদীপ দাস সকালে লাইভ কি করবো, সময় পাই না সেই জন্যে। লাইক করে দাও যে যে যারা যারা এখন লাইক করোনি লাইক করে দেবে লাইভটা, আর শেয়ার করে দেবে সবাইকে। স্ক্রিনে উপর ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দাও। কোথা থেকে বলছো সুদীপ? চিনতে পারলাম না তো। সুদীপ দাস, সুদীপ দাস কোথা থেকে বলছো? তুমি বিড়ি গুজাচ্ছ? হ্যাঁ, কি করব, বাড়িতে বসে আছি তাই ওটাই করছি এখন। তোমার তোমাদের ভালোবাসা যদি এগিয়ে যেতে পারি তাই আস্তে আস্তে করছি। তোমরা যদি চাও তো তোমরা সময় দিতে পারবো। এত টাকা কোথায় রাখবা? বিড়ি বেঁধে আর ক টাকা হবে এত টাকা বলতে? বাড়ি কোথায় সুদীপ বললে না তো।
লাইক করে দাও যারা যারা আমাদের এখনও লাইভটা লাইক করোনি, লাইক করে দাও। সব লাইভে আসছে চলে যাচ্ছে, লাইক করছে না, কমেন্ট করছে না, কেমন করে হবে? পরিচয় করতে গেলে কমেন্ট অবশ্যই করতে হবে। লাইভে এলাম চলে গেলাম, কমেন্ট করবো না, কিভাবে পরিচয় হবে? কমেন্ট করতে হবে, তাহলে তো পরিচয় হবে। তুমি কত ইনকাম? লটারি চা ইউটিউব লটারি বন্ধ রেখেছি, লটারিতে প্রাইজ দিচ্ছে না, নাগাল্যান্ড কোম্পানি সব খেয়ে নিচ্ছে, তাই লটারি বন্ধ রেখেছি। আর ইউটিউব কোম্পানিকে আমরাকে টাকা দেবে? আমরাকে কে কে টাকা দেবে? আপনাকে লাইক কে করবে, কমেন্ট কে করবে? আমরা কি মেয়ে? মেয়েদের চ্যানেল দেখবে যে দু মিনিটে পটাম করে উঠে যাবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সবাই করবে। কিন্তু ছেলেরা, আমরা তো ছেলে না, আমাদের চ্যানেল উঠতে আমাদের যদি পাঁচ বছর লাগে, ওদের এক বছরে হয়ে যাবে। আমাদেরকে ইউটিউব কোম্পানি ওঠাবে? আমাদের ভিডিও আমাদের ভিডিও কোয়ালিটি দেখবে, আমাদের ভিডিও ই দেখবে, কিন্তু ওদের কিছু দেখবে না। সেই চ্যানেলটা পটাম করে উঠে যাবে, ওদের ভিডিও হলেই হলো খালি। আর আমাদের সব দিকেই প্রবলেম, আমাদের চ্যানেল উঠতে অনেক সময় আছে এখনো। সুদীপ বাড়ি কোথায় বললে না তো, চলে গেলে?
সবাই পরিচয়টা দিলে একটু ভালো হয়, পরিচয় না দিলে কি করে বুঝবো কে কোথা থেকে বলছো। আর সবাইকে বলি, ফার্স্ট কথা, তোমরা যদি ভিডিও কেউ করে থাকো, ভিডিও করো, ভিডিও করতে আপত্তি নেই। ভিডিও করতে গেলে কিন্তু ভালোবাসা সবাইকে দিতে হবে। ভালোবাসা বলতে কমেন্ট করতে হবে অবশ্যই। কমেন্ট যদি না করো তাহলে পরে কীভাবে তোমরাকে আমরা পরিচয় পাবো বলো তো? তোমরা কমেন্ট করবে, লাইভে কমেন্ট করবে, আবার একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিলে হয়তো তাহলে তো আমরা যেতে পারবো তোমাদের। আর সে যদি তুমি যদি কমেন্ট না করো চলে যাও, তাহলে লাইক করলে কিন্তু কিছুই বুঝতে পারবো না। তোমার কমেন্ট কিন্তু ফার্স্ট করতে হবে, কমেন্ট যদি না করো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবো না। লাইভে আসো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, তাহলে তো তোমার সাথে আমার পরিচয় হবে। তোমরা কি করছো, লাইভে ঢুকছো না ঢুকছো চলে যাচ্ছ। বাবু আছো?